আমরা সবাই অবগত আছি, গতকাল বিশেষ করে চরিলাম বিধানসভার অন্তর্গত আমাদের যে সুতারমুড়া বাজারে এক বাজার সভা ছিল, সেখানে হঠাৎ করে এসেই তিপরা মথার কিছু কর্মীরা এসে আমাদের সভাকে বানচাল করার চেষ্টা করে এবং বিভিন্ন চেয়ার টেবিল এবং কিছু আমাদের কার্যকর্তার বাড়িতেও তারা হামলা করেন। তো এটাই আমরা আজকে বিশেষ করে জেলা প্রেসিডেন্ট এবং মন্ডল প্রেসিডেন্ট আমরা সবাই এসেছি দেখার জন্য এবং যারাই করেছে তাদের এগেনস্টে আমরা অলরেডি এফআইআর করার জন্য করে দিয়েছি এবং যারাই কাজের সাথে যুক্ত তারা কেউই রেহাই পাবে না। আইনের নজর, আইন আইনের পথে চলবে এবং যারা এরকমভাবে এলাকার মধ্যে উত্তপ্ত করার চেষ্টা করে, জাতি জনজাতির মধ্যে একটা বিশৃঙ্খল করার চেষ্টা করে, তারা কেউই রেহাই পাবে না। কারণ যারা এখানে এসে করেছেন, এই ঘটনার সঙ্গে যারা জড়িত আছেন তাদেরকে অলরেডি আইডেন্টিফাই করতে পেরেছি এবং তারা অতি সত্বর অ্যারেস্ট করা হবে তাদের।
বারবার যে এই আক্রমণ, এই নিয়ে কি বলবেন?
বারবার দেখুন এই যে আক্রমণ, তারা জানেন তাদের পায়ের নিচের মাটি চলে যাচ্ছে এবং সাধারণ মানুষ তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। মানুষ একটাই এখন মোদি মানিক সাহাজির সরকারকে বিশ্বাস করে, ভারতীয় জনতা পার্টির সরকারকে বিশ্বাস করে, যে ডেভেলপমেন্ট করবে তার তার লগেই তো মানুষ থাকবে। তো যদি এই ছোটো ছোটো প্রোগ্রামে তাদের যে হামলা, এই হুজ্জতি, এটা কিসের দিকে ইঙ্গিত করে? কারণ একটা ইঙ্গিত যে তাদের পায়ের মাটি নিচে মাটি পায়ের মাটিতে ঝরে যাচ্ছে এবং আগামী দিন যে বিজেপি সরকার হবে সেটা তারাও নিজেও বুঝে গেছে। তো এইভাবে কতদিন গুন্ডাগিরি করে মানুষকে হামলা হুজ্জতি করে মানুষের পার্টির মিছিল মিটিংকে বানচাল করে কতদিন তারা টিকেই থাকবে? তো একটা সাময়িক সময়, সেটা আস্তে আস্তে সবটাই ঠিক হয়ে যাবে।